হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আর আজকে বানিয়ে দেখাবো নতুন একটা চিপসের রেসিপি। আর এই চিপসটা অনেকটা ফিঙ্গার চিপসের মতন, কিন্তু ফিঙ্গার চিপস না। ফিঙ্গার চিপসের টেস্ট একরকম আর এটার টেস্ট অন্যরকম। আমার বাচ্চা তো আমার কাছে প্রায়ই এই বায়নাটা করেই থাকে যে ফিঙ্গার চিপসের বায়না আগে প্রচুর করতো, কিন্তু এই চিপসটা করে দেওয়ার পরে বাচ্চা খাওয়ার পরে সবসময় জেদ হয় এই চিপসের জন্য। তাহলে যারা দেখছেন তারা কিন্তু স্কিপ করে একদমই দেখবেন না। এটা কতটা কম সময়ের মধ্যে, কম উপকরণে, সবথেকে বড় কথা ঘরোয়া উপকরণে, আর ফিঙ্গার চিপসের যে সময়টা লাগে না, তার থেকে এটা কিন্তু অনেক কম সময়ের মধ্যেই ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর বাচ্চাদের মন সহজেই জয় করে নিতে পারবেন। শুধু বাচ্চারা নয়, যে বানাবে আর বাড়ির যারা খাবে সবারই মন জয় করার মতন একটা রেসিপি। আর খুব কম সময়ের মধ্যে এই রেসিপিটা কিন্তু সহজেই বানিয়ে নিতে পারেন। তাহলে স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে চলুন কিভাবে বানিয়েছি সেটা দেখা যাক। তো এই চিপসটা বানানোর জন্য এখানে মিডিয়াম সাইজের আমি 3টে আলু নিয়েছি। এখানে যে যে পরিমাণে চিপস বানাবেন সেই পরিমাণে আলুটা নিয়ে নিতে পারেন, কম বেশি করে নিতে পারেন। আবার এটা করেও অনেক সময় রেখে দিতে পারেন, যখন বাচ্চারা খুব বায়না করবে সেই সময় ফ্রিজ থেকে বার করে ওটা রেডি করে দিতে পারেন। তো আলুটাকে আমি প্রথমে দুই ভাগে ভাগ করে নিয়েছি, নিয়ে একটা সাইড দিয়ে কিভাবে কেটে নিচ্ছি সেটা একটু দেখানোটা আমার একটু অসুবিধা হয়ে গেছে, তো এটা এই জন্য সামনে রেখে কেটে দেখাচ্ছি। দেখুন একটু ক্যারাচেভাবে করে কেটে নিচ্ছি, এতে করে সম্পূর্ণ আলুটা কিন্তু একটু পাতলা কাটা হবে, মাঝখানটা মোটা। আর দেখুন কত সুন্দরভাবে কাটাটা হয়েছে সেটা কিন্তু অবশ্যই দেখানোর চেষ্টা করছি। তো এইভাবে সম্পূর্ণটা কাটা হয়ে গেছে। এখন কেটে নিয়ে আমি জলের মধ্যে রেখে দিচ্ছি। আর কাটাটা দেখুন, এটা দেখেই বুঝতে পারছেন যে কেমনভাবে কেটেছি। তখন ভালো করে বুঝতে পারেনি, সেই জন্য আমি ভালো করে ধোয়ার পরে এটাকে দেখিয়ে দিচ্ছি। তো ভালো করে 2-3 বার ধুয়ে রেখেছিলাম। এদিকে সাইডে একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম। আর জলের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে সমস্ত আলুটাকে দিয়ে দেব। দিয়ে এটাকে 80% কুক করে নেব। সম্পূর্ণ কিন্তু 100% কুক করব না, এই কারণে যদি বেশি পরিমাণে কুক করা হয়ে যায় সেক্ষেত্রে যখন আমি তুলে নেব তখন কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ওদিকে ওটা কুক হোক, ততক্ষণ এদিকে একটা ব্যাটার রেডি করে নেব। ব্যাটারের জন্য প্রথমে আমি হাফ কাপ ময়দা নিয়েছি আর নিয়েছি কর্নফ্লাওয়ার। এটা অবশ্যই দেবেন, যদি না থাকে চালের গুঁড়োও দিতে পারেন, এতে করে ক্রিস্পি হবে চিপসটা। দিয়ে দিলাম কিছুটা জোয়ান, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য অল্প করে হলুদ গুঁড়ো, এতে করে কালারটা ভালো আসার জন্য। এখানে চাইলে কিন্তু কাশ্মীরি লঙ্কাও ব্যবহার করতে পারেন কালারটা ভালো আসার জন্য। তো এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো স্বাদটাকে একটু বেশি বাড়ানোর জন্য আমচুর পাউডার। অবশ্যই হাতের কাছে যদি না থাকে স্কিপ করে যেতে পারেন, বা যখন ব্যাটারটা রেডি করবেন না তখন কিন্তু সামান্য একটু লেবুর রসও দিয়ে দিতে পারেন।
তো দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করব না, আবার ঘনও করব না। অবশ্যই আমি বানানোর পরে দেখিয়ে দেবো যে কতটা ঘন বা কতটা পাতলা করেছি। তো এভাবে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা কিন্তু একদমই রেডি করে নিয়েছি। আর দেখুন এর ঘনত্বটা কতটা রেখেছি। এখনও একটু ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু ছোটো ছোটো দলা পাকিয়ে আছে, সেটাকেও আমি ভালো করে মিশিয়ে নেবো যেন কোনো দলা না থাকে। তো এটাকে সাইড করে রেখে দেখে নেব আলুটা কতটা কুক হয়েছে। তো এখানে একটা আলু আমি চেক করে দেখেছি, এটা 80% কুক হয়েছে, পুরো সম্পূর্ণ কিন্তু কুক হয়নি। তো এই পর্যায়ে আমি নর্মাল একটু জল নিয়ে নিয়েছি একটা বোলের মধ্যে, সেই বোলের মধ্যেই তুলে নিচ্ছি যাতে করে এর কুকিং প্রসেসটা একদমই বন্ধ হয়ে যায়। আর এই হালকা যদি আলুটা শক্ত থাকে সেক্ষেত্রে কিন্তু চিপসটা খুব ভালো হবে, একটা মুচমুচে ভাব আসবে। সেই জন্য কিন্তু 80% কুক করাটা খুবই জরুরি। যদি সম্পূর্ণ কুক হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু চিপসটা একদম ভিতরটা খুব নরম হবে, সেক্ষেত্রে খেতে কিন্তু অত টেস্ট লাগবে না। তো এখানে নর্মাল ওয়াটার দিয়ে আমি এটাকে ভালো করে রেখে দেবো 1 থেকে 2 মিনিট। রাখার পর এটাকে ভালো করে জলটাকে ঝরিয়ে নিয়েছি। ঝরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার পরে এখানে ভালো করে একটু সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আগে থেকে আমি লবণটা দিয়েই সিদ্ধ করেছিলাম, সেজন্য লবণটা দিইনি। তো লবণের পরিমাণ অনেকে দিতে ভুলে গেলে সেক্ষেত্রে এই সময় লবণটা দিয়ে নিতে পারেন। তো সম্পূর্ণ দেখুন হালকা করে একটা কোটিং হয়ে গেছে। আর এদিকে ওটা কোটিং করতে করতে এদিকে আমি সাইডে কড়া বসিয়ে দিয়েছিলাম, তেলটাকে গরম করে নিয়েছি আর সব কিছু একসাথেই একদম রেডি করে নিয়েছি। কড়াই তেল বসিয়ে দিয়েছি, ব্যাটারটা নিয়ে নিয়েছি, আর যে আলুগুলো বয়েল করে রেখেছিলাম সেটাকেও নিয়ে নিয়েছি। নিয়ে এখন কড়াইয়ের তেলটা কিন্তু মিডিয়াম গরম করেছি, একদম হাই ফ্লেমে বা হাই গরম করিনি। টেম্পারেচারটা দেখেই বুঝতে পারছেন যে খুব বেশি কিন্তু তেলটা গরম হয়নি। ঠিক এই পর্যায়ে আমি সম্পূর্ণ আলুগুলো একটা একটা করে ব্যাটারের মধ্যে দিয়ে ঠিক এইভাবে একটা একটা করে আলাদা আলাদা করে দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা কতটা ঘন বা পাতলা হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। খুব বেশি ঘন করবেন না, সেক্ষেত্রে আলুটা ভিতরে খুব ক্রিস্পি ভাব আসবে না। যদি ব্যাটারটা পাতলা হয় তাতেও অসুবিধা নেই, কিন্তু ঘন যেন না হয় এটা একটু খেয়াল রাখবেন। তাই বলে একেবারে পাতলাও করবেন না, সেক্ষেত্রে আবার কোটিংটা ভালো হবে না, সেক্ষেত্রে খেতে বেশি টেস্ট হবে না। তো এখান থেকে দেখুন কোটিংটা কত সুন্দর হয়েছে, সম্পূর্ণ আলুগুলো দেখতেও কতটা সুন্দর লাগছে। আর এখানে হালকা ভাজা হয়ে গেছে। আর ফ্লেমটা সম্পূর্ণ আমি মিডিয়ামে দিয়ে ভাজা করেছি। যখন এই কালারটা এসে গেছে এখন আমি ফ্লেমটা হাই দিয়ে কালারটা ভালো করে নেব, কারণ আলুটা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে আর আস্তে আস্তে কিন্তু ওপর থেকে ক্রিস্পি ভাব চলে আসছে। তো আমি কাছে থেকে নিয়ে দেখাচ্ছি, দেখুন ঠিক এই পর্যায়ে আমি এখন ফ্লেমটা হাই করে দেব। হাই করে দিয়ে এখন কালারটাকে সুন্দর করে নেব, এতে করে ক্রিস্পি ভাবটাও আসবে আর কালারটাও খুব সুন্দর আসবে। এখন দেখুন কালারটা কতটা সুন্দর চলে এসেছে, দেখেও সুন্দর লাগছে আর দেখে বোঝা যাচ্ছে যে কতটা ক্রিস্পি হতে পারে। তো এই পর্যায়ে সব কিছু আমি তুলে নিয়ে আপনাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি। তো সার্ভ করে দেখালাম, বিশ্বাস করুন খেতে ভীষণ টেস্টি হয়েছে। যদি এই রেসিপিটা একটু ভালো লেগে থাকে বা আপনাদের উপকারে এসে থাকে বাচ্চাদের বিকালে স্ন্যাক্স হিসেবে দেওয়ার জন্য, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি নিজেদের মানুষের কাছে পারেন অল্প করে শেয়ার করে দেবেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো নিত্য নতুন কোনো সহজ রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে।